ফেসবুক পেজে কাজ করতে হলে প্রথমে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমি কোন ক্যাটাগরিতে কাজ করব। ক্যাটাগরি সিলেক্ট করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি ক্যাটাগরি সিলেক্ট না করে কাজ করি তাহলে আমরা বুঝতেই পারবো না আমরা কি কাজ করব, কি নিয়ে কাজ করব, কি ভিডিও করব। অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে আপু আমি কাজ করতে চাই কিন্তু কি ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। প্রথমে আপনাকে জানতে হবে যে কোন ক্যাটাগরির ভিডিও সব থেকে বেশি ভাইরাল হয়, সব থেকে বেশি ফর ইউতে যায় আর সাজেশনে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। তো যেটা বলছিলাম, ক্যাটাগরি সিলেক্ট করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি শুরুতেই বলেছি আমাদের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে ফেসবুকে কাজ করার জন্য, কিন্তু সব ক্যাটাগরির ভিডিও সহজে কিন্তু ভাইরাল হয় না। কিছু কিছু ক্যাটাগরির ভিডিও খুব সহজেই ভাইরাল হয়ে যায়, খুব সহজেই সফলতা পাওয়া যায়। তার মধ্যে প্রথমেই আছে হচ্ছে ফানি ভিডিও। যারা ফানি ভিডিও নিয়ে কাজ করে তারা কিন্তু খুব দ্রুত সফল হতে পারে। ফানি ভিডিও নিয়ে কাজ করলে মাসে কিন্তু হাজার হাজার ডলার ইনকাম করা যায়। সব সময় ফানি ভিডিওগুলো আমাদের ফর ইউতে যায়, সাজেশনে যায়, অনেক অনেক মানুষের কাছে পৌঁছায়, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ভিউ হয়। আমরা সব সময় দেখে আসছি আমাদের বাইরের কিছু পেজ রয়েছে, সেগুলো হচ্ছে অনেক বড় বড় পেজ, যদিও মানে বড় বড় পেজ তৈরি করে ফেলেছে, শুরুতেই তো আর বড় বড় পেজ থাকে না, কিন্তু ফানি ভিডিও নিয়ে কাজ করে, এই কারণে পেজগুলো অনেক দ্রুত বড় হয়েছে। আর সেই পেজ থেকেই কিন্তু মিলিয়ন মিলিয়ন কিংবা বিলিয়ন ভিউ চলে আসছে। আর অনেক সময় একটা ভিডিও থেকেই আপনার হাজার হাজার ডলার চলে আসছে। আমরা অনেক সময় বলি না যে এত ডলার কখনো আর্নিং হয়? হ্যাঁ হয়, কিন্তু এরকম ফানি ভিডিও নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু এমনই ইনকাম হয়। আমরা অনেক সময় ব্লগিং নিয়ে কাজ করি, ব্লগিং এর মধ্যেও কিন্তু অনেক রকমের রয়েছে। যেমন আমরা হচ্ছে কাপল ব্লগিং করি, কাপল ব্লগিংটাও কিন্তু ইদানিং অনেক ভাইরাল হচ্ছে আর ফর ইউতে যাচ্ছে, সাজেশনে যাচ্ছে। তো এই কারণে ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা আগে বেছে নেবেন কোন ক্যাটাগরিতে ভিডিও করবেন। ক্যাটাগরি সিলেক্ট করে নিয়েই তারপর কাজ শুরু করেন, তাহলে খুব দ্রুত সফলতা পাবেন। একদম ঝটপট কাজে নেমে পড়লাম, কিছু বুঝলাম না, তাহলে কিন্তু একটু কষ্ট হয়ে যাবে। এই জন্য ক্যাটাগরি আগে সিলেক্ট করেন।
আমরা যেমন অনেকেই আছি রান্নাবান্না নিয়ে কাজ করি, এটা একদম বোরিং একটা বিষয়। এখনকার অবস্থায় রান্নাবান্না তেমন কেউই পছন্দ করে না, এই জন্য রান্নাবান্না নিয়ে কাজ করলে খুব কঠিন কিন্তু সহজে ভাইরাল হওয়া। আমরা বাসায় বসে একটু রান্না করলাম, দেখালাম, এগুলো নিয়ে কাজ করলে কিন্তু অনেক কঠিন। তারপরেও যে যেটা পারে আমার মনে হয় তার সেটা করাই উচিত। আসলে আমি এই কাজটা পারি না, তারপরেও আমি সেই কাজটা করতে গেলে আমি কি পারবো? কখনোই পারবো না। এজন্য আমাকে অবশ্যই আমি পারি এমন কাজই করতে হবে। আর আমি মনে করি আমাদের সবার মধ্যেই সেই ধরনের প্রতিভা রয়েছে। আমরা তো সবাই আসলে ফানি ভিডিও নিয়ে কাজ করতে পারবো না, তাই না? কিংবা কাপল ব্লগিংও করতে পারবো না। এই কারণে আমাদের সব সময় চিন্তা করতে হবে যে আমরা কি নিয়ে কাজ করলে দ্রুত সফলতা পাবো, আমরা কোন কাজটা ভালো করতে পারবো, সেটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের সফলতা পেতে হলে সব সময় প্রথমে চিন্তা করতে হবে যে ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে তারপর কাজ করতে, তারপর রেগুলার কাজ করতে হবে, তাহলেই কিন্তু দ্রুত সফলতা আসবে।